নমস্কার বন্ধুরা, আজকে আমাদের গল্প হলো শ্যাওড়া গাছের ভূত। আমরা তখন বেশ ছোট ছিলাম। আমরা বলতে আমি, বোন আরতি ও কাকার ছেলে জীবনের কথা বলছি। আমাদের ছিল যৌথ পরিবার, অর্থাৎ বাবা, কাকা, জ্যাঠা আরও অনেকে একসাথে একই বাড়িতে থাকতেন। জানালার ফাঁক দিয়ে ভোরের আলো আমার বিছানায় পড়ছে। ভাবছি আর কিছু সময় শুয়ে থাকলে কেমন হয়। এমন সময় উঠোনের দিক থেকে মংলু কাকার গলা শোনা গেল। মংলু কাকা রোজ সকালে মাছ দিতে আসে। কালো পাথরের স্ট্যাচুর মতো মজবুত তার শরীর, মাথায় ঝাঁকড়া থাকে সে জেলে পাড়ায়। উঠোনের কাছে এসে উঁকি দিয়ে দেখলাম তার বাঁশের খাঁচায় কোনো মাছ নেই। তাকে দেখে মনে হলো সে বেশ উত্তেজিত। তার চোখ দুটো জবা ফুলের মতো লাল। বাবা উঠোনে এসে বললেন, মংলু, তোমার মুখে আর সারা শরীরে দাগ কিসের? মংলু কাকা বাবার কথা থামিয়ে বলল, কর্তা ঠিকই বলেছেন, এগুলো আঁচড়ের দাগ। হিংস্র, ঠিক যেন জানোয়ারের মতো, কিন্তু জানোয়ার নয়। কি বীভৎস তাদের চেহারা। বাবা অবাক হয়ে বললেন, তাহলে? আরতি ও জীবন ঘুম থেকে উঠে চলে এসেছে উঠোনে। তারা মংলু কাকার দিকে ঝুঁকে দাঁড়িয়ে আছে, সে কি বলছে শোনার জন্য। মংলু কাকা আবার বলতে শুরু করলো, কাল ছিল আমাবস্যা। অন্য দিনের মতো কাল সন্ধ্যায় আমি আমি ও বুধু খাওয়া দাওয়া সেরে বাড়ি থেকে বেরিয়ে পড়ি। আকাশ বেশ গম্ভীর, সন্ধ্যা থেকে অল্প অল্প বৃষ্টি পড়ছে। ভরা কোটাল। মাছ ধরার ডিঙিটা বাঁধা আছে মোটা দড়ি দিয়ে, খোলের মোহনায় শ্যাওলা গাছের সঙ্গে। আমাদের কাঁধে আছে মণি জাল। খালের জলে জাল পাতা হয়ে গেছে। জোয়ারের স্রোত বাড়ার সাথে সাথে ঝাঁকে ঝাঁকে ইলিশ, ভেটকি, পার্শে, পমফ্রেট আরও কত রকম মাছ জালে আটকে যাচ্ছে। আমি ও বুধু মনের আনন্দে জাল থেকে মাছ তুলে ডিঙিতে রাখছি। বড় বড় দুটো বাঁশের খাঁচা ভরে গেল মাছে। ডিঙি তীরে এলে মাছ ভর্তি খাঁচা দুটোকে নিয়ে গেলাম খালের পাড়ে। রাতের অস্পষ্ট অন্ধকারে মনে হলো এক ঝাঁক লোক শেওড়া গাছ থেকে নেমে আসছে। প্রথমে মনে হচ্ছিল হয়তো চোখের ভ্রম। ছায়ার মতো লোকগুলো আরও কাছে এলে তাদের দেখে ভয়ে আমি কাঁপতে লাগলাম। বুধু আমার একটা হাত জড়িয়ে ধরেছে, তা কিছুতেই ছাড়ছে না। আমি মাটিতে ধপাস করে বসে পড়লাম। বুধু আমার বুকের ওপর মাথা রেখে না নড়ে না চড়ে। আমি ঠিক মরার মতো শুয়ে পিট পিট করে তাকিয়ে দেখছি। নিজের মাথার খুলি হাতে নিয়ে একটা ছায়ামূর্তি আমার দিকে এগিয়ে এলো বলতে বলতে, খুব শীত করছে, গরম গরম লাল চা খাবো। আমি কাঁপা গলায় বললাম, লাল চা?
এখানে তো চায়ের দোকান নেই। উত্তর ভেসে এলো হাওয়ায়, তোর ঘাড় মটকে লাল চায়ের মতো গরম রক্ত খাবো। বুধু তার ঠোঁট আমার কানের কাছে নিয়ে এসে অস্পষ্ট ভাষায় বলল, পিশাচ, পেদনি এটা। একটা কঙ্কাল এসে বাঁশের খাঁচা থেকে মাছ বের করে খেতে শুরু করলো। আর সে বলতে লাগলো, আহ কি মিষ্টি মাছ। ভাবলাম মেচো ভূত, তা না হলে কাঁচা মাছ কেন খাবে? সধবার মতো শাড়ি পরা এক মহিলা আমার গা ঘেঁষে দাঁড়িয়ে বলল, চিনতে পারছিস না আমায়? আমি খেন্দি, রঘু মুখুজ্জের বউ। আমি দেখতে যাচ্ছিলাম সে তো কবে মরে ভূত হয়ে গেছে, সেবার বন্যার জলে ডুবে। কিন্তু নিজেকে অনেক কষ্টে সামলে নিয়ে বললাম, আচ্ছা। সে বলল, আগে ছিলাম রঘু মুখুজ্জের বাড়ির গিন্নি, এখন হয়ে গেছি শাকচুন্নি। গোঁফ নেই, কিন্তু লম্বা দাঁড়িয়ে আছে, চেনা চেনাও মনে হচ্ছে, ঠিক যেন আমাদের গ্রামের আব্দুল মিয়ার মতো। সে কিছু দূরে দাঁড়িয়ে হাসছিল। দেখে বুঝলাম ঠিক ভেবেছি, এ আব্দুল মিয়া। আর তার পাশে দাঁড়িয়ে খালি গা, মাথায় টিকি, গলায় পইতে, খড়ম পায়ে আমাদের পুরুত মশাই দাঁড়িয়ে। মনে আছে ঝেঁপে বৃষ্টি এসেছে, ছাতা মাথায় হেঁটে গ্রামের মেঠো পথ দিয়ে একদিন যাচ্ছিলেন তিনি। হঠাৎ বাজ পড়ল তার ছাতার ওপর, মারা গেলেন তিনি। কিন্তু মারা যাওয়ার পর এখানে এলেন কি করে? আব্দুল মিয়া এবার চিৎকার করে বলতে লাগলো, কি দেখছো আমায়? আমি ব্রহ্মদৈত্য আর ও মামদভূত। বুঝতে আর বাকি রইল না। এবার আমি কি উত্তর দেব ভাবতে লাগলাম। এমন সময় পেতনি আমার ঘাড় চেপে ধরে বলল, একবার বর্গিরা নদী দিয়ে নৌকায় চেপে এই গ্রামে এসে লুটপাট করতে থাকে, বাধা দিতে গেলে তলোয়ার দিয়ে আমার গলা কেটে দেয়। সেদিন থেকে চেষ্টা করছি শরীরের সাথে মাথাটা জোড়া লাগাতে, কিন্তু পারছি না। তবে খেতে অসুবিধাও হয় না। এই যেমন এখন গরম গরম লাল চার মতো তো রক্ত খাবো। খড়ম পায়ে ব্রহ্মদৈত্য ছুটে এসে ঘুষি মেরে সরিয়ে দিল স্কন্ধকাঁটাকে। দূরে দাঁড়িয়ে খ্যাংরা নুলো মোটা ভূত, ট্যাংরা ভূত, বেঁটে ভূত, কালো ভূত, সাদা ভূত, আরও কত রকম ভূত আনন্দে নাচছে। তাদের ঘুষির আঘাতে স্কন্দকাঁটাকে মুখ থুবড়ে পড়ে যেতে দেখলাম। ব্রহ্মদৈত্য বলল, আজ শ্যাওড়া গাছে আমাদের সভা আছে। বুধু সাহস করে বলল, সভা? ব্রহ্মদৈত্যর চোখ দুটো আগুনের গোলার মতো জ্বলছে। সে গড়গড় শব্দে বলল, মানুষেরা কি চালাক, তারা খুন, চুরি, ডাকাতি কত অপরাধ করে, কিন্তু প্রকৃত অপরাধীকে আমাদের ঘাড়েই তারা দোষ চাপিয়ে দিয়ে বলে ভূতের কাণ্ড এসব। এবার জটলা করে দাঁড়িয়ে থাকা ভূতগুলো বলতে থাকলো সুর করে, মানছি না, মানছি না, মানছি না, মানব না। আমি ইনিয়ে মিনিয়ে কেঁদে বলতে লাগলাম, পুরুতমশাই অপরাধ নেবেন না, আমি আমি এমন কথা কখনো বলিনি। ব্রহ্মদৈত্য গর্জে উঠল, পুরুত কিরে, আমি ব্রহ্মদৈত্য, সকলকে বলে দিবি কেউ আমার নামে যেন কোনো বদনাম না করে। যদিও ছেলেবেলার ভূতের গল্প, তবুও মনে আছে আমি লক্ষ্য করিনি আরতি ও জীবন ভয় পেয়ে কখন আমার দিকে সরে এসে মংলু কাকার কথা শুনছিল। বাবাকে সবসময় মনে হতো খুব রাগী মানুষ, কিন্তু মংলু কাকার মুখে ভূতের সব ঘটনার কথা শুনে কেমন যেন মিইয়ে গেলেন। মাকে দিয়ে বলতে শোনা গেল, ভূতে ছোঁয়া মাছ না এনে ভালোই করেছিস, মাছের সাথে ভূত যদি চলে আসতো, রাম রাম। আরতি ও জীবন নিশ্চুপ, কারোর মুখে কোনো কথা নেই।
তো গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও কমেন্ট করো।